দর্শক দেখতে পাচ্ছেন পান বরজ ভেঙে ফেলা হচ্ছে। এই যে পুরো পান বরজ ভেঙে ফেলা হচ্ছে। চাচার সাথে কথা বলি কি জন্য আসলে পান বরজ ভাঙা হচ্ছে। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা পান বরজ ভেঙে ফেলছেন কেন?
বাবা পানের দাম নাই এদিকে বন্যা এবং ডুবে যাচ্ছে ওই মরে যাচ্ছে আর পানের দাম নাই লেবার নিয়ে আর কোনো মতে পড়তে হচ্ছে না লস যাচ্ছে এই জন্য ভেঙে ফেলা দিচ্ছি।
হ্যাঁ। ভেঙে ফেলবেন নাকি?
ভেঙে ফেলা দিব
এই পান বরজ তো তাজা ছিল, পর তো তারা তাজা ছিল।
ওই ইয়ে হয় না দাম নাই লেবার খরচ দিয়ে কোনো কাজ হচ্ছে না খালি
দাম টাম নাই, লেবার খরচ দেওয়া হচ্ছে না। মানুষ শুনতেছি পান চাষ করে লাখপতি কোটিপতি হচ্ছে, বাড়ি দিচ্ছে, গাড়ি করতেছে।
লাখপতি।
আপনি
বাড়ি গাড়ি আমরাও করছি কিন্তু এখন আর হচ্ছে না বাবা না।
এখন আর হচ্ছে না, আগে হয়েছে।
আগে হয়েছে
এই কতটুক জমিতে পান বরজ আছে আপনার?
এইটা হচ্ছে সতেরো শতক জমির উপর হ্যাঁ
সতেরো শতক। সব তাহলে ভেঙে ফেলবেন?
সবই ভেঙে ফেলাম আর একটা আছে ওইটা আট শতক জমির উপর ওইটা চিন্তা ভাবনা পরে করবো কি করবো ওইটা ভালো আছে
আর পান বরজ আছে অন্য জায়গায়? ওটা রাখবেন নাকি? মানে দাম যদি থাকে রাখবেন, না হলে রাখবেন না।
না দাম যদি বাড়ে তাহলে রাখবো নাহলে ভেঙে রাখবো
আগে তো মনে হয় ভালোই লাভবান হয়েছেন না?
হয় আগে ভালোই হচ্ছে বাড়ি টাড়ি করা হচ্ছে
বাড়ি গাড়ি করতে পারছেন আপনি? আচ্ছা কি বাড়ি করছেন, ফ্ল্যাট নাকি?
ফ্ল্যাট
এই যাই হোক, পান চাষ করে ফ্ল্যাট করছে, এখন দাম নাই, বর ভেঙে ফেলছেন।
হ্যাঁ তোমার ভেঙে ফেলা হচ্ছে বাবা।
আচ্ছা যারা পান চাষ করতে চায় তারা কি করবে? যে নতুন যারা করতে চাচ্ছে,
করবি তারা যদি প্রত্যাহার করবি তারে আমি আর এই আমার এই বয়সে আর আশা নাই না চাল ফাল বাড়িতে আসলে তখন তারা করে খাবি
কিন্তু আপনি আর করবেন না, এই বয়সে আর আশা নাই। কি সালফল কি বিদেশ থাকে নাকি?
না বিদেশ নাই এই চাকরিজীবী যা সব হ্যাঁ
সবাই চাকরি করে বাইরে না? তাহলে পান চাষ আর করতে চাচ্ছেন না।
না আমার আমি আর করতে চাচ্ছি না
আচ্ছা দর্শক, এই যে দেখেন পুরো পান বরজ হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে একবারে, মানে পানের দাম নাই, লেবার খরচ সবকিছু মিলে আর পান চাষ করবে না। সেটাই মানে এই জীবনে আর পান চাষ করবে না। এ কি চাষি আপনি চাষি নাকি?
হ্যাঁ বা
পান চাষ কি কর- করবেন না নাকি?
না আর করবো না বাবা।
আর করবেন না, না এই জন্য সব ভেঙে দিচ্ছেন।
না ওই জন্য ভাঙ্গে দিচ্ছি ওই কোনো লাভ হয় না বছর অন্তর এক দেড় লাখ টাকা খরচ করে তখন পানের দাম পাই না তাহলে পানের চাষ করে কি হবে?
এ দেখেন, হ্যাঁ হ্যাঁ, আগে তো পাইছেন,
আগে পাচ্ছি আগে দাম হচ্ছে।
এখন আর পানের দাম নাই, এখন হচ্ছে না, লেবারের তো দাম বেশি,
এখন আর হচ্ছে না পানের দাম হচ্ছে না। লেবারের ছয়শো টাকা করে দাম।
ছয়শো টাকা।
তাহলে ছয়শো টাকা করে দাম আর একটা করে লেবারের খরচ উম, খাদ্য খরচ তো আছে খাওয়া খাওয়া দাওয়া আছে আবার ছয়শো টাকা করে দাম দেওয়া লাগে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা,
দশটা পনেরো টাকার মানুষ লাগে এই বরে বানতে।
এই জন্য সব ভেঙে ফেলছেন।
এই জন্য বেন অত আর টাকা পয়সা নষ্ট করতে পারবো না ব-
এই যে তাজা আছে তো, এরপরে দেখেন তাজা আছে, তা ভেঙে ফেলছেন না?
এই ক- কত তাজা আছে আবার এরকম মরে গেছে যে মুছে ওই দুই সাইডে তাজা সব মরে গেছে তাহলে লাভ কি বাবা
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আসলে এই সবাই আসলে কারো পান হবে, অনেকে কিন্তু আবার পানের যত্ন নিচ্ছে, দাম পাবে বলে,
লিখছে বলে যত্ন লিখছে কিন্তু ও হচ্ছে না ওই একের খুবই হাই পান হইলে গা চার হাজার
হচ্ছে না, ওই দাম আর হয় না আগের মতো।
এটা এটা এটা
টাকা পোয়া
হ্যাঁ
এটা এটা ভাগা।
লিখছে।
আচ্ছা ঠিক আছে চাচি।